বইযোগ চিত্র বৈচিত্র্যে আপনাদের সবাইকে স্বাগতম। আজ পড়ে শোনাব হুমায়ুন আজাদের একটি প্রবন্ধ। শিরোনাম আমার পাখিরা। যা কিছু সুন্দর ও স্মরণীয় ও স্বপ্নের মতো, তার সবই আমি দেখেছি ছেলেবেলায়, যখন আমি মেঘ, মাছ, পাখি ঘেরা গ্রামে ছিলাম। তারপর যেই শহরে এলাম, চারপাশে দেখতে শুরু করলাম ছাইপাশ। তিন দশক ধরে যা দেখে দেখে চোখ দুটি একেবারে পচে গেছে। এখন আর কিছুই দেখতে ইচ্ছে করে না। তাকালেই দেখি শয়তান ও ভাঁড়ের মুখ। আমার চোখ বোঝাই হয়ে গেছে আবর্জনায়। কেতুরের মতো দু চোখ ভরে জমে উঠছে নগর, নেতা, অভিনেত্রী। এসবে একেবারে অন্ধই হয়ে যেতাম যদি না চোখে অদৃশ্য আঁখি তারার মতো জ্বলত ছেলেবেলায় দেখা একরাশ অমর দৃশ্য। পাখি, নদী, মাছ, ধানের গুচ্ছ, মেঘ, কুমড়ো ফুল, গাভী, ঘাস, ঢেউ। এসব এখন আমি দেখি না, কিন্তু চোখ বুজলেই দেখতে পাই পাখি উঠছে, নদী বইছে, কুমড়ো ফুল হলদে হয়ে উঠছে নতুন বোর করতলের মতো। পাখিদের বেশ মনে পড়ে, কিন্তু আমার জগতে কোনো বিখ্যাত পাখি নেই। আমার পাখিরা আমার ছেলেবেলার মতোই অখ্যাত ও অন্তরঙ্গ। কিন্তু কি যে মনোরম! ওইসব পাখিদের আমি অনেক বছর দেখি না, কিন্তু দেখতে খুবই ইচ্ছে হয়। তাই চোখ বুজে অতীত দেখার একটি অভ্যেস হয়ে গেছে আমার। যখন আমার চারপাশের বাস্তবকে দেখতে ঘেন্না লাগে, লাগে মাঝে মাঝেই, তখনই আমি চোখ বুজি এবং রহস্যের মতো দেখতে পাই ছেলেবেলার স্বর্গের টুকরোগুলো। প্রথমেই দেখতে পাই ছোট্ট টুনটুনি দুটিকে। ওদের গলার আওয়াজের মতোই ছোট পাখি দুটি আমাদের উঠোনের কোণার সাদা বেগুনের ডালে একবার বসছে, উড়ে গিয়ে বসছে আরেকটি ডালে, আবার উঠছে, বসছে, ঠোকর দিচ্ছে আর শব্দ করে চলেছে টুন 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 টুন। শিশুর মুঠোর মতো ছোট্ট আর মিষ্টি পাখি, ঘোলাটে রং ডানায়, বুক সাদাটে। ওরা কি বিবাহিত? বেগুন গাছটি কেন এত পছন্দ ওদের? ডানায় জোর নেই বলে উড়ে গিয়ে বসতে পারে না উদ্ধত খেজুর গাছটিতে বা আমের ডালে। একটি নিঃসঙ্গ পাখিকে দেখতাম আমাদের বাড়ির উত্তর ধারে নতুন আম গাছটিতে। পাখিটাকে আমরা বলতাম দইকুলি। বুকটা কি ফর্সা আর পিঠটা কি মসৃণ কালো? কালো তো আমার এখনও চোখে ওই কালোই ভাসে। ওর বুক এত সাদা যে অন্য যে কোনো রঙকেই তার পাশে কালো মনে হবে। আমি অনেক বছর জানিনি যে ওটাকেই বলা হয় দোয়েল।
দোয়েলের থেকে দইকুলি নামটি আমার অনেক বেশি পছন্দ। পাখিটাকে দেখলেই মনে হতো ও যেন স্বপ্ন দেখছে। ওর ডানায় চঞ্চলতা কম, কোমল ঘন সৌন্দর্যের মতো পাখিটা। বেশি চাঞ্চল্যে সৌন্দর্য ঝরে যেতে পারে, তাই ঘনীভূত রূপসীর মতো স্থির থেকে দূরের দিকে তাকিয়ে ও শুধু স্বপ্ন দেখে। ওই পাখিটাকে ছোঁয়ার জন্যে আমার হাতের ত্বক ব্যাকুল হয়ে উঠত, আঙ্গুল কাঁপতে থাকত। কিন্তু আমি কোনোদিন ওই পাখিটিকে ছুঁতে পারিনি, যেমন পারিনি আমার স্বপ্নে দেখা সুন্দরকে স্পর্শ করতে। আমাদের বাড়ির পশ্চিমের পুকুরটি ফাগুন মাসেই শুকিয়ে আসত। তার এপার থেকে ওপার পর্যন্ত জাজিমের মতো বিছিয়ে থাকত সবুজ কচুরিপানা। তার ওপর দিয়ে দ্রুত চঞ্চল পায়ে হাঁটত অতীন্দ্রিয় ডাহুকেরা। পুকুরের পাড়েই ছিল ঝোপঝাড়, তাতে থাকত লম্বা গলার লম্বা পায়ের ডাহুকেরা। দুপুরে বা রাতে তারা ডাকত মত্ত বাউল লালন ফকিরের মতো। অদ্ভুত তাদের গলার আওয়াজ। কচুরিপানার ওপর দিয়ে তাদের হাঁটার ভঙ্গিটা ছিল দেখার মতো। কাউকে যেন বিশ্বাস করতে পারছে না ওই পাখি। ভয় পাচ্ছে এখনই হয়তো কারো জাল ছড়িয়ে পড়বে তার ওপর। তবে জাল দিয়ে নয়, ফাঁদ পেতে আমরা অনেকেই ডাহুক ধরার সাধনায় থাকতাম। ওই ফাঁদের নাম ছিল মারুলি। বাঁশ কেটে গম্বুজের মতো মারুলি বানাতাম। তাতে ঢোকার জন্যে থাকত কয়েকটি দরজা। দরজায় থাকত সরু সুতোর ফাঁদ, মারলির মাঝখানে ঝুলত ধানের গুচ্ছ। খুবই সতর্ক পাখি ডাহুক, তবু লোভ কাকে না আচ্ছন্ন করে। ধান খাওয়ার জন্যে মারুলির ভেতরে ঢুকলেই ফাঁদে আটকা পড়ত ডাহুক। আমি দু তিন বছর মারুলি পেতে একবার একটি ডাহুক ধরতে পেরেছিলাম। একটা রহস্যময় পাখি শ্রাবণ ভাদ্র মাসে ডাকত ধান খেতে। চারদিকে সবুজ ধান ক্ষেত, নিচে দশ হাত পানি, নিরাগ পড়েছে দশ দিক জুড়ে। নৌকো নিয়ে আমরা ধান খেতে ঢুকতাম। শুনতাম সেই পাখিটা থেকে থেকে ডুব ডুব গভীর আওয়াজ। মনে হতো নীরবতা ডেকে উঠছে থেকে থেকে। আমাদের কাজের ছেলেটি বলতো, পাখিটা পানির নিচে থাকে, তাই ওর শব্দ পানির শব্দের মতো গম্ভীর। ওরা পাখিটাকে বলতো কোরা। পরে বুঝেছি পাখিটার নাম পানকৌড়ি। হয়তো ভুলই বুঝেছি, যদি ভুল বুঝে থাকি সেটাই ভালো লাগবে আমার। ও দেখা পাওয়াই ছিল কঠিন, থাকতো ঘন ঘাসের মধ্যে। কিভাবে মিশে থাকতো কে জানে। আমি সম্ভবত এক কি দুবার দেখেছিলাম পাখিটাকে উড়ে যেতে। বেশ লম্বা গলার পাখি, পানির সঙ্গেই যার ছিল ভালোবাসা।
চিল ছিল অনেক, তবে দু কি তিন রকমের। লালচে ডানার চিলই বেশি ছিল। বসত হিজল গাছে, পুকুরের পাড়ের বৌন্না গাছে বা কচুরিপানার স্তূপের ওপর। শুধু মাছ ছিল তার স্বপ্ন। ট্যা ট্যা করে ডেকে উঠত, ঝাঁপিয়ে পড়ত পানিতে। নখে গেঁথে থাকত ছোটখাটো মাছ। ওই চিলের পা থেকে মাছ ছিনিয়ে এনেছি আমরা ছোটরা অনেকবার। বেশ বড় মাছ ধরলেই ওই চিল বিপদে পড়ত, উঠতে কষ্ট হতো, আর আমরা পিছু নিতাম তার। একসময় পা থেকে খসে পড়ত কাতল, ভেটকি বা ছোট রুই। বড় চিলের নাম ছিল কোড়ল। দেখতেও অনেকটা অন্যরকম, পাখির মধ্যে বাঘের মতো। কোড়ল ছোট মাছের দিকে থাবা বাড়াত না, বজ্রের মতো ঝাঁপিয়ে পড়ে পানির নিচে বড় বড় নখ ডুবিয়ে ঘাড়ে ধরে তুলে আনত কাতলার মতো বড় মাছ। ধরেই গিয়ে বসত সবচেয়ে উঁচু গাছের ডালে। ওর মহিমায় আমরা মুগ্ধ হতাম। খুব ভালো লাগত অঘ্রাণ পৌষের বিলের সেই মিষ্টি চিলগুলোকে। কি নাম ছিল ওগুলোর? সাদা রং, তার ওপর কালোর ফোঁটা। বেশ শান্ত, বেশি উঠত না। বসতে ভালোবাসত বোরো ক্ষেতের পাশে স্তূপ করে রাখা ঘাসের ওপর। সবাই বলতো ওই চিলগুলো যেখানে বসে তার নিচে রয়েছে গুপ্তধন। আমরা সেই চিলের পেছনে পেছনে কত ছুটেছি ছোটবেলায়। আর যেখানেই বসেছে ওই চিল, তার নিচটা খুঁজেছি তন্ন তন্ন করে। কোনো পাওয়া, গুপ্তধনের নাম ছিল পাওয়া, আমরা কেউ পাইনি। অনেক মাটির নিচে কি ছিল সেই গভীর গুপ্তধন, মোহর ভরা সোনার কলসি? ওই চিলের নামই কি শঙ্খচিল? সেই চিল কি নিজেই খুঁজত নিজের হারানো ধন, যার শোকে তার বুক থেকে বেজে উঠত তীক্ষ্ণ কান্না? সাদা বক দাঁড়িয়ে থাকত এক পা তুলে মাছের আশায় আমাদের উত্তরের পুকুরে চোদ্দ বৈশাখ মাসে। একসময় কি ওই বকগুলোরই মাথায় গজিয়ে উঠত লম্বা ঝুঁটি? খুবই চালাক বক, মাছের ধ্যানে থাকলেও চারপাশের বাস্তবতাকে ভুলত না একবারও। আরেক রকম বক ছিল আমাদের পুকুরে, উত্তরের আড়িয়ল বিলে। একটু ছোট, পাখা ধূসর রঙের, দেখতে একটু গরিব। সন্ধে হলে আমাদের বাড়ির গাছগুলোর মাথায় এসে ঝাঁকে ঝাঁকে বসত বকেরা। কেউ কেউ আস্তে ধীরে উঠত বক ধরার জন্যে, কিন্তু ধরা অসম্ভব। সাদা বকগুলো ঠোকর দিতে ছিল খুবই দক্ষ। একবার আমাদের গ্রামে একদল লোক বক শিকার করেছিল। ডানা ভাঙা একটি বক এক ঠোকরে তুলে নিয়েছিল আমারই এক বন্ধুর ডান চোখ। সে থেকে আমরা সাবধান ছিলাম, বকের কাছেও ঘেঁষতাম না। বক মানুষের চোখেই ঠোকর দিতে ভালোবাসে। চোখ কি দেখতে মাছের মতো?
একটু সন্ধ্যা হলে ওয়াক এসে বসত আমাদের বাড়ির পশ্চিম ধারের বিশাল তেঁতুল গাছে। শিকারীদের প্রিয় পাখি ছিল ওয়াক। দিনের বেলা ওরা যে কোথায় চলে যেত জানতাম না। সন্ধে হলেই আবার ফিরে আসত। কিন্তু আমার ছেলেবেলায় এক সন্ধেয় দেখলাম ওয়াকেরা আর ফিরে এলো না। তারপর আমাদের গ্রামের কোনো গাছ আর ওয়াকের শরীরের গন্ধ পায়নি। পাখিরা বুঝে গিয়েছিল পৃথিবীতে বন্দুকের উৎপাদন বেড়ে গেছে। আমি কোনোদিন বন্দুক ধরিনি, তবে একবার আড়িয়ল বিলে পাখি শিকারে গিয়েছিলাম। হয়তো সেটা ছিল পৌষ মাস। আড়িয়ল বিলের পানি ঠান্ডা আর কোমর পর্যন্ত। এখানে সেখানে ঘন বোরো ক্ষেত। আমার বয়স বারো তেরো, আর যারা শিকার করবে তাদের বয়স বাইশ তেইশ। কাদার ওপর দিয়ে আর ভেতর দিয়ে অনেক উত্তরে এসে দেখি পাখি আর পাখি। বালিহাঁস ভাসছিল, কিন্তু গুলি করার আগেই তারা উড়ে চলে যায় দিগন্তে। আমরা পেয়েছিলাম কতগুলো ছোট ছোট পাখি, নাম নাকি ভুরভুরা পাখি। এক ছটাকও ওজন হবে না, দেখতেও ভালো নয়। বন্দুকে ছিল ছররা গুলি, গুলি করলে ছড়িয়ে ছিটিয়ে পড়ত অনেক জায়গা জুড়ে। ভুরভুরা এত ছোট পাখি যে মারা গেলেও ঘাসের ভেতরে খুঁজে পাওয়া মুশকিল। আমার মনে আছে তরুণ শিকারীরা খুবই হতাশ হয়েছিল। তারা গিয়েছিল বালিহাঁসের মাংসের লোভে, কিন্তু জুটল এমনই পাখি, একটা ছড়া লাগলেও যার শরীর ছিঁড়ে ফেরে একটু তুলোর মতো পালক ছাড়া আর কিছুই থাকে না। একবার একটা মস্ত পাখি কোথা থেকে যেন উড়ে এসে পড়েছিল আমাদের পাশের গ্রামে। বিরাট পাখি, পাঁচ ছজন ছাড়া তাকে ধরেই তোলা যায় না। আগে নাকি ওই পাখি আমাদের এলাকার কেউ দেখেনি। একটা উড়ন্ত উটের মতো পাখি, দেখতে কুৎসিত, কিন্তু তার বিরাটত্বই তার গৌরব। কেউ কেউ বলল ওটার নাম ধূপনি। ওই নামে কি কোনো পাখি আছে? আমাদের গ্রামে বা পাশের গ্রামে যেমন হিমালয় পর্বত থাকার কথা নয়, ঠিক তেমনি ওই পাখিও থাকার কথা নয়। থাকা কেন, নামারও কথা নয়। কিন্তু ওটি কোনো আততায়ীর হাত এড়িয়ে চলে আসতে পেরেছিল, কিন্তু তার বুলেটের হিংস্রতাকে এড়াতে পারেনি। একটা পা ভেঙে গিয়েছিল তার, একটা ডানাও হয়তো বিকল হয়ে পড়েছিল। হয়তো কয়েক হাজার মাইল সে উড়েছিল ওই ভাঙা পা আর বিকল ডানা নিয়ে, এবং এসে পড়েছিল আমাদের পাশের গ্রামে। আমার খুব দুঃখ হয়েছিল ওর জন্যে। কেন ওই আকাশের সম্রাট এসে পড়ল গৌরবহীন বালাসুরে? ওর মৃত্যুযোগ্য স্থান তো ছিল কোনো পর্বত বা মানস সরোবর, অথচ ওই মহান পাখি রান্না হয়ে ঢুকল তাদের জঠরে, যারা তার নামও জানে না। পাখিদের জীবনেও রয়েছে নিয়তে নির্মম পরিহাস।
কোকিল আর ঘুঘুর কথা আমার একই সাথে মনে পড়ে। কোকিল তো খুব বিখ্যাত আর সস্তা কবির মতো জনপ্রিয় পাখি। এমনকি আহাম্মকেরাও কান পেতে একবার কোকিলের ডাক শোনে, আর বধিরেরাও প্রশংসা করে তার সুরের। হাইনের মতো আমারও কোনো কোনো সময় মনে হয় কোকিলের গান মুখস্থ গান মাত্র, তাতে আন্তরিকতার ছিটেটুকুও নেই। তবে কোকিল আমি পছন্দ করি, এক আধবার শ্রুতিও ধার দিই তাকে, কিন্তু বুক দিতে হয় ঘুঘুকে। চৈত মাসে যখন চারদিক খা খা করত আর পশ্চিমের ছাড়া বাড়িটাতে বুক ভরে কাঁদতে শুরু করত ধূসর ঘুঘুটি, আমার বুকে হাহাকার শুরু হতো। কামার গায়ে ঘুঘুর কান্না ছিল আরও করুণ। চোত বৈশাখের রোদে কামার গায়ের বাঁশবন ঝাঁ ঝাঁ করত, উদাস শব্দ উঠতে থাকত ডালপালার মর্মর থেকে, আর তখন কেঁদে উঠত শোকাকুল ঘুঘু, খুব ঘু ঘু, যেন চোতের বিষণ্ণ সুর। একটা গল্প শুনেছিলাম ছোটবেলায়, ঘুঘু নাকি কেঁদে কেঁদে নিজের পুত্রের মৃত্যুর কাহিনী বলে, বিলাপ করে। ঘুঘু ছিল রূপসী সতী, ঝড় আর প্লাবন থেকে বাঁচার জন্য ঝাঁপিয়ে পড়েছিল নদীতে। বুকে নিয়েছিল নিজের প্রিয় সন্তানকে আর পিঠে নিয়েছিল সতীনের সন্তানকে। নিজের সন্তানকে তো বুকে নেবেই সবাই, কিন্তু ওই নারী জানত না বানের স্রোতে ভেসে যাবে বুকের সন্তান আর বেঁচে থাকবে পিঠে ভর করা সতীনের সন্তান। শোক ভারাতুর নারী জন্মায় ঘুঘু হয়ে, কিন্তু জন্ম জন্মান্তর ধরে বুকে পুষে রাখে তুষের আগুনের মতো শোক। ঘুঘু কেঁদে কেঁদে বিলাপ করে, তার ধূসর রং, স্রোতের হাহাকার, বাতাসের বিলাপ সব মিলে ঘুঘু বুকের বেদনার মতো পাখি হয়ে আছে। কাক বেশ চমৎকার পাখি এবং আমার বেশ পছন্দ। অন্য পাখিদের দিকে তাকালে মনে হয় ওরা নিজেদের ছাড়া আর কিছু বোঝে না। ওরা মনে করে পৃথিবীটা ওদেরই জন্যে বানানো হয়েছে। কিন্তু কাক দেখলে তা মনে হয় না। কাকই একমাত্র পাখি যেটি মানুষের সাথে সক্রিয় সম্পর্কে জড়িত। কাক জানে পৃথিবীটা মানুষের অধিকারে। আর কোনো পাখি এসে দরজায় দাঁড়ায়, মানুষের সঙ্গে একটু খাবার ভাগাভাগি করে নিতে চায়। এ শহরে যদি উড়ন্ত কোনো প্রাণ দেখতে চাই, সে সুখ কাক ছাড়া আর কে দেয়? আর সব পাখিরই রয়েছে একটু অন্য মনস্কতা, একটু বন্যতা, আর কাকের রয়েছে পুরোপুরি মনুষ্যত্ব বা বাঙালিত্ব আর রাজনীতি। যেভাবে হঠাৎ এসে থালা থেকে ভাজা মাছ নিয়ে যেত কাক, মুড়ি ছুঁড়ে দিলে মাটিতে পড়ার আগেই টপ করে ঠোঁটে ধরে ফেলত, তা আর অন্য কোনো পাখি পারে?
শীতকালে তো কাক হয়ে ওঠে মসৃণ, সুন্দর। কাকের বাসাও চমৎকার, ডিমও সুন্দর নীল। চমৎকার তাদের সমাজতান্ত্রিক মনোভাব। কাকের বাসা থেকে ডিম পেড়ে বা কাকের ছা নিয়ে এসে শান্তিতে থাকার উপায় ছিল না। দলে দলে কাক এসে হাজির হতো, মাথায় ঠোকর দিত ধারালো ঠোঁট দিয়ে। কাকের ন্যায়সঙ্গত প্রতিশোধ স্পৃহাকে শ্রদ্ধা না করে পারা যায় না। কাক শূদ্র হতে পারে, কিন্তু দাঁড়কাক ছিল একেবারে ব্রাহ্মণ। বেশ বড়, চোখে বা ডানায় চাঞ্চল্য নেই, গভীর গলায় ডাকে কা কা। বেশি দেখতেও পাওয়া যেত না। আমার এক হিন্দু বন্ধুর বাবা মারা গিয়েছিল। একদিন দেখি সে ধুতি পরে চুল কামিয়ে একটা পেতলের বাটিতে দুধ আর সবরি কলা নিয়ে এসে বসল আমাদের বাড়ির পশ্চিমের বুনো বাড়িটির বড় আম গাছটার নিচে। সে গাছের ডালে একটি দাঁড়কাক স্থির শান্তভাবে বসে তার নিজস্ব বৈদিকে আবৃত্তি করে চলছিল ধীর গম্ভীর বেদমন্ত্র। তার খেয়াল নেই নিচের বাস্তবতার দিকে। সে পৃথিবীটাকে কিছু দুরূহ গভীর বাণী শুনিয়ে যাচ্ছিল। নিচে উৎকণ্ঠ হয়ে অপেক্ষা করছিল আমার বন্ধুটি, কখন ওই পক্ষী ব্রাহ্মণের চোখ পড়বে সবরি কলা আর ঘন দুধের দিকে। তারপর থেকে দাঁড়কাক দেখলেই পাখিটিকে খুব মহান বলে মনে হতো আমার। মনে জন্ম নিত অপার্থিব মহত্বের বোধ। অ্যালেনপোর ডানা ঝাপটানো দাঁড়কাক নয়, শান্ত গম্ভীর দাঁড়কাক ছিল আমার ছোটবেলায়। এখন কি আছে ওই মহৎ পাখি, নাকি বিদায় নিয়েছে গ্রাম থেকে? শকুনও খুব খারাপ লাগত না ছোটবেলায়। বড় হয়ে এশিয়ার আকাশে আকাশে উড়িতেছে শকুনেরা ধরনের রূপকের সাথে পরিচয়ের পর মানসিক ঘেন্না ধরে গেছে শকুন সম্বন্ধে। কিন্তু ছোটবেলায় এমন কোনো ঘেন্না ছিল না পাখিটির প্রতি। যদিও কুৎসিত পাখিটিকে দেখলে শরীরটা কেমন কেমন করত। আমাদের খেলার মাঠের ধারেই ছিল একটা ভাগাড়। গরুও বেশ মরত। শুকনোকালে প্রায়ই ছাল তোলা মরা গরু পড়ে থাকত ওই ভাগাড়ে। ছাল তুলতে আসত ঋষিরা। মানুষের মধ্যে তখন ঋষিদের যেমন মনে হতো খুব গরিব, গরু মরলেই দৌড়ে আসে, কারো সাথে কথা বলে না, কেউ কথা বলে না তাদের সাথে। শকুনকেও মনে হতো পাখিদের মধ্যে ঋষি বলে। ঝাঁকে ঝাঁকে আসতো, বসতো গরু ঘিরে। আমরা ঢিল ছুঁড়ে মারতাম, ডানা ধরে টেনে মাটির ওপর দিয়ে হ্যাঁচড়াতাম। ভয়ঙ্কর ছিল না শকুনেরা, কামড় দিত না, বরং ভীতু ছিল একটু বেশি। আমাদের দেখলেই হেলে দুলে সরে যেত। তবে ওই দলে ছিল গিন্নি বা গৃধিনী বলে একরকম শকুন। গলায় কোনো লোম থাকত না ওগুলোর, কান দুটি ঢলঢল করত। ওগুলো রাগী ছিল, কাছে ঘেঁষতে পারতাম না।
বড় গরিব বলেই মনে হতো আমার শকুনদের, এবং মায়াও লাগত ওদের জন্য। পাখি বা কোনো জন্তুকে খারাপের রূপক হিসেবে দেখলে আমার খারাপ লাগে। যেমন শকুনকে সাম্রাজ্যবাদ বা শোষকের রূপক হিসেবে দেখতে অস্বস্তি লাগে আমার, কারণ ওই পাখি সাম্রাজ্যবাদ বা শোষকদের মতো কুটিল নয়। পাখিরা, জন্তুরা মানুষ ও মানুষের ক্রিয়াকলাপের মতো শোচনীয়, জঘন্য, অমানবিক, খারাপ কখনো হয় না। জন্তুরাই বেশি মানবিক। মাছরাঙা ছিল রঙিন খেলনার মতো। মনে হতো ওটা আমাদের উড়ন্ত খেলনা। কোনো মেলা থেকে উড়ে চলে এসেছে আমাদের পুকুরের মাঝখানের আকাশে। সবুজ রংটাই চোখে ঢুকত বেশি। আজ মাছরাঙার সবুজ রঙের বিভাই জ্বলছে আমার চোখে, এবং তার ওই দীর্ঘ ঠোঁট। পুকুরে পোঁতা কোনো বাঁশের ওপরে বসে থাকত, একসময় সবুজ লাটিমের মতো স্থির হয়ে উঠতে থাকত, তারপর ঝাঁপিয়ে পড়ত, তুলে নিয়ে আসত পাবদা বা পুঁটি এবং বসত গিয়ে বাঁশের মাথায়। ছোট মাছরাঙাগুলো ছিল চঞ্চল, যত ঝাঁপাত তত মাছ জুটত না। কিন্তু বড়গুলোকে কখনো বেহিসেবি লাফ দিতে দেখিনি। মাছরাঙা পাখিরা কতটা নিচ পর্যন্ত দেখতে পায়? ওরা কি করে হেলিকপ্টারের মতো উঠতে পারে একই জায়গায়? ছেলেবেলায় আমার আরও কত পাখি ছিল। যখন আমি ট্রাকের শব্দে বধির হই, নগরের মুখ দেখে দেখে অন্ধ হই, তখন কান পেতে রই বাল্যকালের দিকে, চোখ মেলে ধরি ছেলেবেলার দিকে। পাখিদের ডানার রঙে আর তাদের কলরবে আমার চোখ ঠান্ডা হয়, কান তৃপ্ত হয়। শুনতে পাই পাখি সব করে রব, শুনতে পাই পাখি সব করে রব, আমার কাননে কুসুম কলি ফোটে।